হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। এখন সকাল আটটা বাজতে দশ মিনিট বাকি। আপনাদের জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক এই আশা করে আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। চলুন, ভিডিওটি অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন এখন একটুখানি চা বিস্কুট খাবো, চা বিস্কুট খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন এখন চা বিস্কুট খাবো, চা বিস্কুট খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। জন্য কয়েকটা ভিডিও শ্যুট করেছি, গিয়ে একবার চেক করে নেবেন। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আমাকে কেমন লাগবে সেটা বলতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, মাছ ভাজা, পেঁয়াজ কুচি আর লঙ্কা। ফ্রেন্ড, বাবা কলকাতা যাবে বলে বাবা এখন লাঞ্চ করে নিচ্ছে। এই যে একটুখানি চানে যাচ্ছি, আজ শ্যাম্পু করবো, শ্যাম্পু করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন। হয়ে গেছে, আমাদের এখানে কারেন্ট অফ হয়ে গেছে। এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, এই যে পটলের ঝাল, আর এটা পোস্ত, আর হচ্ছে মাছের ঝাল। ব্রেক মানে লাঞ্চ সেরে একটুখানি লেবু খাবো। এখন ঘড়িতে একটা পঁয়ত্রিশ বাজে। বাবা তো দেখালাম, বাবা কলকাতায় গেছে, কখন আসে দেখি। ফ্রেন্ড এখন বিকেল সাড়ে চারটে বাজে, এখন একটু চা খাচ্ছি, এই যে চা। মা একটু পেপসি নিয়ে এসছে।
ও এসে আমার উপর অত্যাচার করে, আমার দোকানে ভাঙচুর চালায়, জেরক্স মেশিনে আঘাত করে। এই ধরনের কর্ম করে থাকে সেই রাজনৈতিক দলকে তার দায়ভার নিতে হবে। আর বিজেপির ছেলেরা পড়ে পড়ে মার খাবে সেইটা।
সন্ধে বাতি দিচ্ছে। এখন সন্ধ্যের টিফিন মুড়ি মাখা, মুড়ি মাখা খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর প্রিপারেশন করছে, হচ্ছে এখানে আলুর চচ্চড়ি করছে মা। বসে বসে ডিনারে আছে রুটি, আলু চচ্চড়ি আর শসা আর পেঁয়াজ। আজ ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ গুড নাইট, শুভরাত্রি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।